Civil Service র পর পুলিশের এসআই। বাংলাদেশে আবারও কি সরকারি চাকরিতে টার্গেট সংখ্যালঘুরা? আবারও অনেকের চাকরি বাতিল, সেই তালিকায় বেশিরভাগই সংখ্যালঘু। আর এই নিয়েই শুরু আন্দোলন। চাকরিহারাদের পুনর্বহালের আবেদন খতিয়ে দেখার আশ্বাস কর্তৃপক্ষের।
এই নিউজটা শোনার পর আমার বাবা সেকেন্ড টাইম স্ট্রোক করছে, তো এটা পারিবারিকভাবে যে আমি কতটা অসহায় হয়ে পড়ছি, মানে এটা আমি বলেই বোঝাতে পারবো না।
কয়েক বছরের প্রস্তুতি, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, তারপর মৌখিক, এতগুলো ধাপ পেরিয়ে পুলিশের চাকরির দোরগোড়ায় পৌঁছেছিলেন। এক বছর ধরে ট্রেনিংও করেছেন, তারপর আচমকা চাকরি বাতিল। এই নিয়ে বাংলাদেশে জোর শোরগোল। বাংলাদেশ পুলিশের এসআই পদের 321 জনের চাকরি থেকে অব্যাহতির নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এর মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু।
ট্রেনিং শেষে এই বৈষম্যহীন বাংলাদেশে আমরাই মনে হচ্ছে যেন বৈষম্যের প্রথম শিকার হচ্ছি।
একজনের সাথে আরেকজনের সহপাঠী কথা বলার জন্য যদি চাকরি চলে যায়, তাহলে এই বাংলাদেশে বৈষম্যহীন বাংলাদেশে এর থেকে বড় বৈষম্য আর হতে পারে না।
বাংলাদেশ পুলিশের এসআই উর্দিধারীর চাকরি, অনেক স্বপ্ন, অনেক সাধনা। প্রাথমিক স্তর পেরিয়ে ট্রেনিং, চূড়ান্ত নিয়োগের আগেই চাকরি বাতিল। কিন্তু কেন? কর্তৃপক্ষের দাবি, ট্রেনিংয়ের সময় শৃঙ্খলাভঙ্গের অভিযোগে 321 জনের চাকরি বাতিল করা হয়েছে। এই যুক্তি হাস্যকর মনে হচ্ছে চাকরিহারাদের।
পড়াশোনা করে কষ্ট করে চাকরি পাইছি, সেখানে বাড়ি থেকে টাকা নিয়ে এক বছর হচ্ছে আমরা ট্রেনিং কমপ্লিট করছি, তারপরে আমাদের সাথে যেটা হয়েছে এর চেয়ে আমাদের মরে যাওয়া অনেক ভালো ছিল।
এক বছর ট্রেনিং এর পরে কেউ এই ধরনের আচরণ করবে, এটা একটা সম্পূর্ণ আমাদের বাহিনীর উপরও একটা প্রশ্ন, একাডেমির উপরেও প্রশ্ন, আমাদের শৃঙ্খলার উপরেও প্রশ্ন।
এর আগে বাংলাদেশ সিভিল সার্ভিস পাশ করার পরেও অনেকের নাম বাদ যায়। সেই তালিকায় 42% ছিল সংখ্যালঘু। এবার এসআইয়ের চাকরি নিয়ে বিতর্ক, আবারও একই প্রশ্ন, বাংলাদেশের সংখ্যালঘুদের কি সরকারি চাকরিও করতে দেওয়া হবে না? প্রশাসন কি সংখ্যালঘু শূন্য করতে মরিয়া 19 সরকার?
এই নিউজটা শোনার পর আমার বাবা সেকেন্ড টাইম স্ট্রোক করছে, তো এটা পারিবারিকভাবে যে আমি কতটা অসহায় হয়ে পড়ছি, মানে এটা আমি বলেই বোঝাতে পারবো না।
News 18 Bangla.
প্রায় 2.5 মাস পর দেশে ফেরা 95 জন মৎস্যজীবীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে ঘরে ফেরা। বাংলাদেশ থেকে ঘরে ফেরা 95 মৎস্যজীবীর 6 ট্রলার সহ 95 জন মৎস্যজীবীদের ফেরত পাঠিয়েছে বাংলাদেশ।
আমার সঙ্গে রয়েছে বিশ্বজিৎ হালদার। বিশ্বজিৎ, 95 জন মৎস্যজীবী প্রায় 2.5 মাস পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে তারা বাড়ি ফিরলেন। তাদের পরিবার তো নিঃসন্দেহে যথেষ্ট খুশি, কিন্তু তারা কি বলছেন, তাদের কোনো প্রতিক্রিয়া কি পাওয়া গিয়েছে? কারণ আজ আবার মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা সাক্ষাৎ করবেন গঙ্গাসাগরে।
হ্যাঁ দেখো, তাদের সরাসরি প্রতিক্রিয়া না পাওয়া গেলেও যখন তারা 11:30 নাগাদ যখন তারা গঙ্গাসাগর 1 নম্বর সি বিচে তারা যখন নামেন, তাদের চোখে মুখে কিন্তু একটা হাসি লক্ষ্য করা যাচ্ছিল, একটা স্বস্তি লক্ষ্য করা যাচ্ছিল। কারণ তুমি জানো bangladesh যা পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি তারা কি করে ফিরবে, এমন একেবারে কিন্তু একটা উৎকণ্ঠার মধ্যে কাটছিল। শেষমেশ মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে কিন্তু বিষয়টা অনেকটাই সহজ হলো এবং তারা অন্ততক্রমে দেশে ফিরতে পারলো। এবং সেই কারণেই এই মুহূর্তে কিন্তু কাকদ্বীপের যে 95 জন মৎস্যজীবী পরিবার, তারা কিন্তু খুশির হাসি হাসছেন এবং তারা অনেকটাই স্বস্তির মুখে। আর তাদেরকে এই মুহূর্তে গঙ্গাসাগর 1 নম্বর সি বিচে তাদেরকে নামানো হয়েছে এবং তাদের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। সেই কারণে সেখানে সুন্দরবন পুলিশ জেলার তরফ থেকে কিন্তু এক মেডিকেল বোর্ড বসানো হয়েছে, সেখানে তাদের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং তারপর তাদের পরিবারের সঙ্গে দেখা করতে দেওয়া হবে এবং এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। প্রিয়াঙ্কা।
বেশ বেশ, 95 জন মৎস্যজীবী প্রায় 2.5 মাস পর দেশে ফিরলেন, যথেষ্ট খুশি তারা এবং তাদের পরিবার পরিজন খুশির হাওয়া। আজই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তারা সাক্ষাৎ করবেন।